নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে আমি যেখানে থাকি সেইখানে বলতে গেলে একটা দোকানে আমি যাই খুব কসমেটিক জিনিস কেনার জন্য। সেই দোকানেরই গল্প বলছি। তার রিজনটা বন্ধুরা, সেই দোকানে না প্রচুর প্রচুর মানুষ মানে কাজ করে, বলতে গেলে আটটা দশটা লেডিস, আটটা দশটা জেন্টস, মানে খুব বড় কসমেটিক দোকান বলতে গেলে কাজ করে সেখানে। মানে আমি যেহেতু সবসময়ই যাওয়া আসা করি, কিছু না কিছু একটা জিনিস কিনতে চলে গেলাম, মাঝে মাসে দু মাসে একটা জিনিস দুটো জিনিস কিনতে তো চলেই যাই, এমন হয়। তাই যখন দোকানে যেতাম মানে সবার সাথে আমি খুব ভালো করে কথা বলতাম, ওরাও মানে যেহেতু কাস্টমার সাথে ওদের মানে কথা ভালো করে বললে ভালো করে বোঝাবে করবে, মানে কোন জিনিস কীভাবে মানে ভালো জিনিস কীভাবে লাগাতে হবে করতে হবে, ওরা মানে এভাবে কসমেটিক জিনিস যারা বিক্রি করেন আপনারা কেনেন, আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, ওরা খুব সুন্দর করে বোঝায়। যাই হোক, তা সেখানে মানে আমার একটা মানে বলতে গেলে খুব ভালো পরিচয় হয়ে গেছিলো একটা মেয়ের সাথে, মানে কাজ করতো সেখানে, তার সাথে পরিচয় হয়ে যায় বেশ খুব ভালো। মানে আমি যখনই যেতাম না, ওই এসে আমাকে মানে কোনো কসমেটিক জিনিসের জন্য ভালো করে বুঝিয়ে দিত আর কি। মানে এতই ভালো হয়ে গেছিলো, আমি গেলে আমার সাথে কথা বলতো, ওই এসে আমাকে সবই বোঝাতো করতো। তাই ওর না একটা ছেলের সাথে প্রেম হয়, একটা ছেলে বলতে গেলে যে ওইখানে কাজ করতো ওই ছেলের সাথে প্রেম হয়। ছেলেটা ভীষণ দেখতে ভালো। তো ও না মানে যেহেতু এত ভালো আমাদের মানে এই হয়ে গেছিলো, বন্ধুত্ব তো বলবো না, মানে এতই ভালো, মানে আমি যেহেতু কাস্টমার কিন্তু খুব সুন্দর আমাদের একটা বন্ধুত্বই বলতে পারো যে হয়ে গেছিলো। আমি যখন গেছি আমাকে বলছে যে অনেক দিন ধরে ভাবছিলাম যে তুমি আসবে, আসছিলে না, তাই একটা কথা বলার ছিল। আমি বলছি হ্যাঁ বলো। বলছে যে আমার এই আমাকে না আমার প্রেম হয়ে গেছে। বলছি প্রেম হয়েছে কার সাথে? বলছে এই দোকানের একজনের সাথে। তাই আমি বলছি কে সেটাও বলো, এত ছেলে আমি তো বুঝতেই পারছি না কার সাথে হয়েছে। বলছে যে আছে, মানে আমার ভীষণ খুশি আমি মানে ওকে প্রেম করে আর কি। মানে বেশ ভালো দুজনেই, মানে বলতে গেলে ভালো। তার রিজনটা দুজনে এক জায়গায় কাজ করে, ভীষণ ভালো কথা এটা। তাই বলছি আমি তোমাকে বলার রিজনটা, তুমি আমার ভালো একটা বান্ধবীর মতন, তাই তোমাকে আমি জানালাম, তুমি আমার দিদির মতন, তুমি আমার থেকে বড়, তুমি আমার দিদির মতন, আমার বান্ধবীর মতন, তাই তোমাকেও ভাবলাম বলবো। এখানে তো সবাই জানে আমাদের ব্যাপারে। আর আমি খুশি এর জন্যই যে আমার মানে কি বাড়িতে যখন জানিয়েছি আমি, আমার বাড়ির থেকেও রাজি, আর ওর বাড়ির থেকেও মানে ও যখন জানিয়েছে ওর বাড়ির থেকেও রাজি। তাই আমাদের এই মানে এই বছর দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে ওদের বিয়ে বন্ধুরা বলতে গেলে। আমি খুব খুশি, মানে যেহেতু আমি বারবার করে বলছি যে এত ছেলে আমি তো বুঝতে পারছি না, বলো না কোনটা। বলছি দাঁড়াও দাঁড়াও বলছি, ও নেই এখন আসছে দাঁড়াও, মানে ও ছিল না তখন, হয়তো কিছু আনতে গেছিলো বাইরে, যখন এসছে তখন ওকে বলছে, আর ও যেহেতু সবই তো এখানে মানে কাজ করে সবাই, সবাই আমাকে বেশ ভালো করেই চেনে, আর ওই ছেলেটাও আমাকে চেনে। এক এক সময় ওর সাথে কথা বলেছি, সব্বার সাথে আমি কথা বলেছি, মানে বলতে গেলে। ও তো ও এসে আমাকে দেখে বল মানে ও বললো যে এর সাথে আমি প্রেম করি আর আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। মানে শুনে খুব হ্যাপি আমি যে এতই ভালো মানে প্রেম, এটা মানে একটা ভালোই প্রেম বলা যেতে পারে। মানে দুজন এক জায়গায় কাজ করে প্রেম হয়েছে দুজনের, তারপর দুজন দুজন বাড়িতে জানিয়েছে, আর জানার পর দুদিক দিয়ে রাজি। মানে বন্ধুরা এরকম প্রেম তো মানে কি বলবো, মানে আমার আমি খুব খুশি, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কি হ্যাপি সেই দোকানে আমি মানে ওদের কথা শুনে মানে খুব খুশি, সবাই খুশি বলতে গেলে। রাজি না হওয়ার মতন কোনো রিজন ছিল না। মেয়েটা দেখতেও খুব সুইট, ছেলেটাও দেখতে খুব খুবই ভালো, দুজনেই দেখতে ভালো। আর দুজনে বাড়ির থেকে রাজি হওয়ার রিজনটা যে মেয়েটা মানে এতই ভালো, ওর বাড়িতে যখন গেছে ওদের বাড়ির লোকের সবার পছন্দ হয়েছে, ছেলেটাও এত ভালো। মানে দেখো মানে যেখানে ওরা কাজ করছে না সেটা হলো একটা কাজের ব্যাপারে তো ভালোই একটা কাজ, ওটা কসমেটিক জিনিস বিক্রি করা একটা ভালোই কাজ। মানে আসলে দুজনই এক জায়গায় কাজ করছে আর দুজনের কথাবার্তা এতই ভালো, আর একটা মিডিল ক্লাস বলতে গেলে, মানে দুদিক দিয়ে মানে মিডিল ক্লাস দুজন, দুদিক দিয়ে ভালো, মানে একটা এই যে ঠিক আছে আমার মেয়ে পছন্দ করেছে, ভালো ছেলেই আছে, এক জায়গায় কাজ করে, এইটা ভেবে ঠিক আছে। এবার ওর মানে ছেলেটার বাড়ির থেকেও এইটাই ভেবেছে যে ঠিক আছে মেয়েটা দেখতে ভালো, যেহেতু ওর বাড়িতে নিয়ে গেছিলো ওকে, ওর মা বাবাও দেখে ওকে পছন্দ করলো, আর যেহেতু দুজনে এক জায়গায় কাজ করে, মানে এতই সুন্দর লাগছিল বন্ধুরা যে মানে দুদিক দিয়ে রাজি হয়ে গেছে, দুজনের প্রেম আর দুজন রাজি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল। এখন সব কিছু ফাইনাল হয়ে গেছে ওদের, আর বিয়ের ডেটটা ডিসেম্বর মাসে। তাই আমাকে বলছে কারো আমি নেমন্তন্ন করবো কি করবো না আমি জানি না এত কাস্টমারের জন্য দের দিকে, কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আমি নেমন্তন্ন করছি, আর তুমি প্লিজ এসো বিয়েতে, আমার খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, মানে এইটা আমি শুনে খুব খুশি, মানে এইরকম ভালোবাসা আমি আজ পর্যন্ত দেখিনি যে দুজনের প্রেম হলো আর একবারে দুদিক দিক দিয়ে রাজি হয়ে যায়, মানে ওই ছেলের মা বাবা মেয়ের মা বাবা। তা আমি খুবই খুশি। আর জানি না মানে এতই আমি খুশি ছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দু তিন দিন আগেই আমি গেছিলাম দোকানে, তাই আমি জানতে পারলাম, আর আমি ভীষণ খুশি। মানে জানি না মানে আমার মনে হচ্ছে যে এটা আমিই প্রেম করছি, আমারই বাড়ি থেকে রাজি হয়ে গেছে, এমন মানে আমার খুশিটা মানে এতই ভালো, আমি খুশি, মানে সত্যি বলতে আমি এরকম দেখিনি তো কারো, তাই আমি খুব খুশি। আর আপনাদের এই ছোট্ট ভিডিওটা জানি না কেমন লেগেছে, যদি ভালো লাগলে অবশ্যই জানাবে যে এরকম হয় নাকি একবারে মানে প্রেম হলো আর দুদিক দিয়ে রাজি হয়ে গেলে ভীষণ ভালো লাগে বন্ধুরা, তাই আমি খুশি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.